সনাতন ধর্মের পবিত্র তীর্থস্থানগুলোর মধ্যে অন্যতম হলো এই Gaya Dham. তাছাড়া গয়াধামকে বিষ্ণুক্ষেত্র বলা হয়ে থাকে। রামায়ণ ও মহাভারতে গয়াধামের উল্লেখ পাওয়া যায়। রামায়ণে আছে রাজা দশরথের পিণ্ডদান করেছিলেন ভগবান রামচন্দ্র, লক্ষ্মণ ও মা সীতা। অন্যদিকে মহাভারতের উল্লেখ পাওয়া যায় গয়াপুরী নামে, যার নাম অনুসারে এই বিখ্যাত এই গয়াসুর। আর বায়ুপুরাণের গয়ার মাহাত্ম্য পাঠ করলেই জানা যায় এই অসুরের মহান আত্মত্যাগের কাহিনী। পিতৃপুরুষের পরলোকগত আত্মার শান্তি কামনার জন্য পিণ্ডদান করতে গয়াতে যান। অসুরকুলে জন্মগ্রহণ করেও ভগবান বিষ্ণুর ভক্তি ও পদতল লাভ করা যায়, তার জলজ্যান্ত প্রমাণ হলো এই গয়াসুর। এই গয়াসুরের কাহিনীর সাথে সাথে আমরা এটাও জানবো যে আপনারা এই পবিত্র তীর্থক্ষেত্রে আসবেন কিভাবে। আপনারা হাওড়া থেকে বা কলকাতা স্টেশন থেকে ট্রেনে চেপে চলে আসতে পারেন গয়াতে। আর গয়াতে এসে আপনারা গয়া স্টেশনের বাইরে থেকে অনেক টোটো অটো পেয়ে যাবেন। আর যারা বাসে করে আসতে চাইছেন তারা কলকাতার বাবুঘাট থেকে বাস ধরতে পারেন। ওখানে কিন্তু রাত্রি 9টা পর্যন্ত অনেক বাস থাকে, আপনারা চলে আসতে পারেন। চেষ্টা করবেন আগের দিনকের থেকে টিকিটটা কেটে আসতে, কারণ অনেক সময় বাসের টিকিটও অ্যাভেলেবেল থাকে না। আমি এসেছিলাম এখান থেকে বাসে চেপে। এই গয়া বাস স্ট্যান্ড থেকে ভারত সেবাশ্রম সংঘ আসতে টোটো ভাড়া মাত্র 10 থেকে 15 টাকার মাধ্যমে আপনারা চলে আসতে পারেন এই ভারত সেবাশ্রম সংঘে। ভারত সেবাশ্রম সংঘে এসি, নন এসি সব রকমের রুম ব্যবস্থা আছে এবং কম দামের 100 টাকার রুমও আপনারা এখানে পেয়ে যাবেন। আর যদি আপনারা এখান থেকে পিণ্ডদান করতে চান করতে পারেন। আমি কিন্তু বুদ্ধগয়াতে নেমেছিলাম, আগের বাস স্টপটাই হচ্ছে বুদ্ধগয়া। বুদ্ধগয়াতে এসে আমি একটি হোটেল নিয়েছিলাম, আর হোটেলের সমস্ত ভিডিও আমি এর আগের যে ব্লগ ছেড়েছি হোটেল ভিডিও বুদ্ধগয়া, সেটা আপনারা দেখে নিতে পারেন, সমস্ত ডিটেলস ওখানে দেওয়া আছে। আমি এই রুমটি নিয়েছিলাম, খুব পরিষ্কার ছিল, খুব ভালো। আর এখান থেকে ফ্রেশ হয়ে আমি বেরিয়েছিলাম গয়া ভ্রমণের জন্য। বুদ্ধগয়া থেকে যখন আমি গয়াতে যাওয়ার জন্য এখানে গাড়ি ঠিক করছিলাম, অনেক রেট বলছিল, বুকিং ছাড়া কেউ যেতে চাইছিল না, তো আমি কিন্তু ভেঙে ভেঙে গেছি। আপনারাও আমার মতনই ভেঙে ভেঙে আসতে পারেন কম খরচে।
এখন আমি চলে এসেছি, এটা হচ্ছে গয়া। আমি বুদ্ধগয়াতে ছিলাম, ওখান থেকে 20 টাকা করে বাইপাসে এসেছি, আর বাইপাস থেকে আবার 20 টাকা করে টোটোতে করে আমি এখন চলে এসেছি, এটা হচ্ছে বিষ্ণুপদ মন্দির। চলুন আমি আপনাদেরকে বিষ্ণুপদ মন্দিরটা দেখাই ভিতরটা।
দেখুন, আমার টোটো কিন্তু এই রাস্তাটা দিয়ে আসলো আর এইখানেই নামিয়ে দিল। মাত্র 20 টাকায় আমি চলে আসলাম। আর এই যে রাস্তা দেখছেন, এখান থেকে একদম সোজা এসে এই ডান দিকেই দেখছেন, এদিকটায় কিন্তু দাহ করা হচ্ছে শ্মশানঘাট, আর এই বাঁ দিকেই হচ্ছে বিষ্ণুপদ মন্দির। তো আমি এখন এই রাস্তা ধরে যাব। এই আশেপাশে কিন্তু অনেক ফুলের দোকান আছে, ডালার দোকান আছে, চায়ের দোকান আছে, যেখান থেকে আপনারা চা খেতে পারেন। আর এখান থেকে কিন্তু পুজোর ডালা নিয়ে মন্দিরে প্রবেশ করতে পারেন।
এই কল দেখছেন, এখানে হাত পা ধুয়ে মন্দিরে প্রবেশ করতে পারেন। দেখুন মন্দিরের গেট এটা, আর এখানে চাইলে আপনারা জুতো রাখতে পারেন, আর যদি ওই সাইডে চান তো ওদিকেও জুতো রাখার জায়গা আছে। আর এখানে যে দেখছেন, এখানে কিন্তু আপনারা মোবাইল জমা রাখতে পারেন। এখান থেকে আপনাদের একটা বিল দিয়ে দেবে, আর যে লকারে চাবি রাখছে, মানে মোবাইল রাখছে, সেই চাবিটাও আপনাদের হাতে দিয়ে দেবে। দুটো মোবাইল হোক, একটা মোবাইল হোক, তিনটে মোবাইল হোক, 5 টাকা করেই নেবে লকারে।
চলুন জেনে নেওয়া যাক গয়াসুর কে ছিলেন। গয়াসুর ছিলেন মহাবলী ও মহাপরাক্রমশালী। তবে তার শরীর যতই বড় হোক না কেন, তার আচরণ ছিলেন পরম বৈষ্ণব। ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত ছিলেন এই গয়াসুর। তিনি ধার্মিক হওয়ার পরেও তাকে কেউ সম্মানের চোখে দেখত না, কারণ তিনি অসুর বংশে জন্মগ্রহণ করেছিলেন। আর এই কথা মাথায় রেখে মুক্তি লাভের জন্য কোলাহল পর্বতের চূড়ায় বসে ভগবান বিষ্ণুর তপস্যা শুরু করলেন এই গয়াসুর। আর ভগবান বিষ্ণু তখন সন্তুষ্ট হয়ে গয়াসুরকে বর চাইতে বললেন। আর তিনি বললেন, আমাকে বর যদি দিতে চান আপনি দিন, আমাকে দর্শন করা মাত্রই বা স্পর্শ করা মাত্রই যেন এইখানে জীবরা পাপ পুণ্যর বন্ধন থেকে মুক্তি পেয়ে বৈকুণ্ঠে যেতে পারে, আপনি আমাকে এমন বর দিন। আর ভগবান বিষ্ণু তার তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে এই বরই দিলেন। তারপর থেকে অসুররা হাজার পাপ করার পরেও বৈকুণ্ঠে যেতে লাগলো গয়াসুরের দর্শন মাত্রই। তো দেবতারা তখন অনেক চিন্তিত হয়ে পড়লো যে লোকে পাপ পুণ্যর বিচার না করেই সোজা বৈকুণ্ঠে ঠাঁই পাচ্ছে, তাই জন্য গয়াসুরকে থামাতে হবে। ভগবান বিষ্ণু তখন গয়াসুরকে তার নিজের পা দিয়ে চেপে ভূমিতে লীন করে দিলেন। আর গয়াসুর এতে অনেক সন্তুষ্ট ছিলেন, কিন্তু এটাও বললেন যে আপনার এই পদতলে আমি সারা জীবন থাকবো, সারা চিরকাল, যতদিন এই চন্দ্র সূর্য আছে ততদিন আমি ভূমিতে লীন থাকবো। আপনি আমাকে বরদান দিন যেন ততদিন আপনার এই পদতল আমার বক্ষে থাকে। গয়াধামে এই বিষ্ণুপদ মন্দিরে আজও ভগবান বিষ্ণুর পদচিহ্ন রয়েছে, আর তাতেই কিন্তু পুজো হয়। তাই যতদিন এই গয়াসুরের বক্ষে ভগবান বিষ্ণুর পদতল থাকবে ততদিনই এই গয়া জুড়েই কিন্তু এই গয়াসুর রয়েছে, তাই এটিকে বিষ্ণুক্ষেত্র বলা হয়ে থাকে।
Vishnupad মন্দির থেকে একদম সোজা একটা রাস্তা নিচের দিকে নেমে গেছে, সেই রাস্তা ধরেই নিচের দিকে আসলাম। আসার পরে এইরকমই একটা গলি গেছে, তারপরে দেখুন এরকম আবার একটা সিঁড়ি নেমে গেছে, যেটা ফল্গু নদী আর সীতাকুণ্ডের দিকে যাচ্ছে।
গয়াসুর বরদান চেয়েছিলেন যে এই যে তীর্থস্থানের মধ্যে শ্রাদ্ধ ও পিণ্ডদান করলে সাত পুরুষ ব্রহ্মলোকে গমন করে। তারপর থেকে এই পুণ্যস্থানে পিণ্ডদানও করা হয়ে থাকে। আর এই স্থানে কিন্তু ভগবান শ্রী রামচন্দ্রও কিন্তু পিণ্ডদান করেছিলেন। এই সেই ফল্গু নদী।
ফল্গু নদীর ওই দূরে দেখুন, ওইটা হচ্ছে সীতাকুণ্ড। একদম পায়ে হেঁটে যাওয়া যায়। এখানে অনেক টোটো আছে, অটো আছে, এরা বলবে আপনাদেরকে যে ঘুরিয়ে দিচ্ছি। আমি হচ্ছে বিষ্ণুপদ মন্দির থেকে বেরিয়ে ওই যে রাস্তা দেখছেন, ওখান থেকে ফল্গু নদীতে আসলাম। ফল্গু নদীটা দেখছেন পুরো শুকিয়ে গেছে। ওই নদীর উপর থেকেই কিন্তু, মানে শুকনো নদীর উপর থেকে আসলাম। প্রচণ্ড রোদ, গরমে আসলে সে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এখানে ঠান্ডার দিনে আসাটাই ভালো। চলে এসেছি আমি সীতাকুণ্ডের কাছে। সীতাকুণ্ডটা দেখাবো। দেখুন সীতাকুণ্ডের চারপাশ থেকে কিন্তু এরকম ব্যারিকেড করে ঘিরে দিয়েছে। ফল্গু নদীর জল কিন্তু এখানটাতে আছে, বাকিটা কিন্তু পুরো শুকনো আছে। আর এরকম কল করা আছে যেটা সীতাকুণ্ডের ভিতরে, মানে আপনারা যখন ঢুকবেন বা আমি ঢুকবো তার আগে এরকম জল আছে যেখানে হাত পা ধুয়ে তারপরেই কিন্তু ভিতরে যেতে হয়। কুণ্ড আর এর উপরেই আছে একটা বজরংবলীর মন্দিরও আছে আর সীতাকুণ্ড আছে, আমি আপনাদেরকে দেখাবো। আর আমি এই পাশে ফল্গু নদী। আমি ফল্গু নদীর একটা স্টোরি আছে, আমি আপনাদেরকে শোনাতে চাইছি। কারণ দশরথ যখন মারা গেছিলেন তখন রামচন্দ্র আর সীতামা তখন বনে ছিলেন। আর সীতামা দশরথের উদ্দেশ্যে এই গয়াতে এসে পিণ্ডদান করছিলেন। আর সময় পেরিয়ে যাচ্ছিল, শ্রীরামচন্দ্র অনেক জোগাড়জাতি করছিল, কিন্তু একটু দেরি হয়ে যাচ্ছিল আসতে। তো তখন সীতামাকে ব্রাহ্মণ বলছিলেন যে সময় পার হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো। সীতামা এই ফল্গু নদীর এখানেই পিণ্ড দিয়েছিল। এখনও এখানে যারা পিণ্ড দেয় এই ফল্গু নদীর পাড়েই দেখলেন ওইসব লাল লাল যে ঘরগুলো করা আছে, ওখানেই কিন্তু এখনও পিণ্ড দেওয়া হচ্ছে। এখানে এখনও ওই রীতিটা পালন হয়। কিন্তু সীতামাকে এসে রামচন্দ্র বলল যে তুমি যদি পিণ্ডদান করে থাকো তাহলে সাক্ষী কোথায়? তো সাক্ষী হিসাবে সীতামা বলেছিল যে এই ফল্গু নদী, বটবৃক্ষ আছে আর ব্রাহ্মণ, এ তিনজন সাক্ষী ছিল, যেহেতু ব্রাহ্মণ নিজে ওখানে পিণ্ডদান করাচ্ছিল। তো সবাই এরা মানতে রাজি হননি রামচন্দ্রকে দেখে, সীতামায়ের কথাতে সবাই মিথ্যা সাক্ষী দিয়েছিল। আপনারা দেখছেন এই ফল্গু নদীকে অভিশাপ দিয়েছে যে সারা জীবন তুমি শুকিয়ে থাকবে, মানে এই ফল্গু নদীর নিচেই কিন্তু জল আছে, উপরে এরকম পুরো শুকনো। আর এখনই একটু দেখা যাচ্ছে অল্প জল। এই নদীকে অভিশাপ দিয়েছে, সারা জীবন এখানে শুকনো এরকম নদী হয়ে থাকবে। আর ওই বটগাছকে, বটবৃক্ষকে অভিশাপ দিয়েছিল যে তোমার গাছে লোকের তলায় এসে বসবে, শান্তি পাবে, তোমার ফল মিষ্টি হলেও সেই ফল তোমার কেউ খাবে না। এবং ব্রাহ্মণকে অভিশাপ দিয়েছিলেন যে তোমার ধর্মে কর্মে মতি থাকবে না। সেই কারণে আমি এখানে যেসব ব্রাহ্মণদের দেখলাম, মানুষদেরকে পিণ্ডদানের নামে অ্যাকচুয়াল কিন্তু এখানে ঠকাচ্ছে। তো আপনারা যদি এসে থাকেন এখানে পিণ্ডদান করার জন্য, যদি আপনাদের কারোর দরকার হয়ে থাকে, আমি বলবো আপনারা ভারত সেবা আশ্রম সংঘের থেকে আপনারা কিন্তু করবেন। ওখানে আসলে কিন্তু ঠকবেন না, না হলে এখানে যেসব ব্রাহ্মণরা রয়েছে মানুষকে অনেকভাবে ঠকাচ্ছে। মানে প্রত্যেকটা জিনিসে কিন্তু আমি দেখলাম যেটা, যে যা কিছুই করবেন আপনাদের কিন্তু অনেক পয়সা ওরা নিয়ে নিচ্ছে, মানে এতে পয়সা দাও ওতে পয়সা দাও। তার থেকে ভালো আপনারা ভারত সেবা আশ্রম সংঘের থেকে করবেন, তাহলে আপনারা ঠকবেন না। আর ভারত সেবাশ্রম সংঘ কিন্তু এখানে দুটো আছে, যেটা শুধু ভারত সেবাশ্রম সংঘ আছে, আপনারা কিন্তু সেখান থেকেই কোনো কাজ করানোর থাকলে করাবেন। আর যদি পুরাতন ভারত সেবাশ্রম বা নতুন ভারত সেবাশ্রম, এরকম ভারত সেবাশ্রম সঙ্গের সঙ্গে দেখবেন আরও কিছু অ্যাড আছে, তো সেইগুলোতে যাবেন না, ওগুলো হচ্ছে নকল, কারণ এখানে ওটাও হচ্ছে আমি যেটা দেখলাম।
এই ফল্গু নদীর পাড়েই সীতাকুণ্ড, এটা হচ্ছে সীতাকুণ্ড। দেখুন প্রবেশদ্বারের সাথেই কিন্তু এখানে একটি গাছ আছে যেখানে অনেক কাপড় বেঁধে গেছে, আর পাশে একটা কুয়ো আছে। এখানে রাজা দশরথ আর রামচন্দ্র লক্ষ্মণ মা সীতার মন্দির আছে। এই যে মন্দিরটি দেখছেন, এই মন্দিরের ভিতরেই কিন্তু মা সীতা যখন পিণ্ড দিয়েছেন, এরকম দশরথ রাজার হাত পেতে পিণ্ড নিয়েছিলেন, সেইটাই এই মন্দিরের ভিতরে আছে। আর আশেপাশে অনেক রাম লক্ষ্মণ হনুমান এনাদেরও অনেক মন্দির আছে যেখানে পুজো হয় ডেলি। আর এই পাড়ে কিন্তু এখনও পিণ্ডদানেরও কাজ হয়ে থাকে।
একটা হাত এরকম বার হয়ে রয়েছে, বললো ওটা দশরথ, রাজা দশরথের হাত, আর ওই মা সীতা পিণ্ড দিচ্ছে, তো ওরকম হাতে পিণ্ডটা নিয়েছে, বালির পিণ্ড, ওটা দেখালো। আর এই সেই বট গাছ যেখানে অভিশাপ খেয়ে আছে, যারা সাক্ষী ছিল এখানেই, এই ব্রাহ্মণ, বটগাছ, ফল্গু নদী, এরা। ওই সীতাকুণ্ড থেকে আবার হেঁটে হেঁটে এখন যাচ্ছি ফল্গু নদীর উপর থেকেই আবার ওই বিষ্ণুপদ মন্দিরের দিকেই যাচ্ছি। আর রোদ্দুর আর এই যে তাপ, বালির মুখ ফুক সব পুড়ে গেল। দেখুন যেদিকে দু চোখ যায় শুধু বালি, কিন্তু আমি নদীর উপর থেকেই হেঁটে হেঁটে যাচ্ছি। আপনারা যদি চান এখানে গাড়ি বুকিং করেও ঘুরতে পারেন, কিন্তু আমার মনে হলো যে গাড়ি বুকিং করা মানে একটা গাড়িকে রিজার্ভ করে পুরো যেতে হবে, অনেকটা টাকাই নিচ্ছে। বেশি লোক হলে তো ঠিক আছে, এক দুজন হলে আমার মনে হয় আমার মতন এরকম নদী পার হয়ে চলে যাবেন। সীতাকুণ্ড আছে ওই পাশে, আর সীতাকুণ্ডের ওখানেও ব্রাহ্মণ বসে আছে। ওই আমি যেমন বললাম যে ফটো তুলতে পারবো, বললো ভিতরে পারবে না, কিন্তু পুজো দেওয়া হবে 500 100 এরকম, যে যেমন পারছে আর কি নিচ্ছে।
গয়াধামে আসার পরে এখানে প্রমোদজন আহার সেবা কুটির এখানে আসলাম। আসার পরে এখানে দেখলাম বেশ ভালো। এটা এক মাস হয়েছে চালু হয়েছে। যেমন কাশী বিশ্বনাথ ধামে যেমন অন্নপূর্ণা মায়ের মন্দিরে প্রসাদ দেয়, এখানেও ঠিক তেমনি। এখানে আমি খিচুড়ি পাঁপড় খুব সুন্দর ছিল প্রসাদ, এখানে প্রসাদ খেয়ে
মন্দির থেকে বাইরে বেরিয়ে একটুখানি এগিয়ে আসতেই এখানে বিনা পয়সাতে দুপুরবেলা ভোজন দিচ্ছিল, তো ওখানে খিচুড়ি দিল। আমি ওখানে খিচুড়ি খেয়ে ঠিক ওখান থেকে বেরিয়ে ডান সাইডে এরকম রাস্তা ধরে সিধা হেঁটে যাচ্ছি। 5-7 মিনিটের রাস্তা হেঁটে গেলেই মঙ্গলা গৌরীর যে মন্দির, মানে একটা শক্তিপীঠ, তো ওই সতীপীঠেই এখন যাচ্ছি। এখানে টোটো অটো আছে, এনারা নিয়ে যাচ্ছে, কিন্তু 100 টাকা 150 টাকা চাইছে, মানে 5 মিনিট 7 মিনিটের হাঁটা পথেও এত চাইছে। দেখুন এই রাস্তা ধরে হাঁটলাম, এই দেখুন বাঙালি আশ্রম, আর এখান থেকেই রাস্তা গেছে। দেখুন এই বাঙালি আশ্রম লেখা রয়েছে। আমি এই রাস্তা দিয়ে আসলাম, দেখছেন, আর গা ধরেই সোজা কিন্তু আসলাম। দেখুন এগুলোও কিন্তু সব বাঙালি আশ্রম পরপর, মানে ওই একটা, এই একটা, এই একটা, এগুলো সব বাঙালি আশ্রম। এর উল্টো দিকেই দেখুন যে গলিটা গেছে, এখানে লেখা রয়েছে মঙ্গলাগৌরী শক্তিপীঠ। এই দেখুন অ্যারো চিহ্ন করে দেওয়া আছে, যারা হেঁটে যাবেন তাদের জন্য এরকমই অ্যারো চিহ্ন করে দিয়েছে। এই রাস্তা ধরেই হেঁটে সোজা যেতে হবে, গেলেই মঙ্গলাগৌরী মন্দির চলে যাব। আসলাম, এসে এরকম একটা মন্দির একটা ছোট্ট আছে, আবার কিন্তু এরকম মেন রোড। দেখুন মঙ্গলাগৌরী শক্তিপীঠ এরকম মন্দির পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে মঙ্গলাগৌরীর মায়ের মন্দির। সিঁড়ি দিয়ে অনেকটা উঠে আসার পরে এরকম এখানে অনেক লাইন দাঁড়িয়ে আছে। আমিও এখন ডালা নিয়ে নিয়েছি, মায়ের এখানে পুজো দেব। এখানে সিস্টেমগুলো খুব ভালো, যে এখানে ডালা নিয়ে যেতে যেতে এরকম কিন্তু বসার জায়গা করে দিয়েছে।
দক্ষযজ্ঞে মা সতী আত্মা তার বিসর্জন দিয়েছিলেন, আর সেটি শুনে মহাদেব মা সতীর দেহ কাঁধে নিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে লাগলো।
আর ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্রের দ্বারা সেই দেহ খণ্ড খণ্ড করেছিলেন। এক একটি খণ্ড এক একটি জায়গাতে পড়াতে এক একটি জায়গাতে এখানে সতীপীঠ গঠিত হয়েছে। এখানে মায়ের স্তন পড়েছিল, সেই কারণে এটি একটি সতীপীঠ। আর এই সতীপীঠ হচ্ছে মা মঙ্গলা গৌরী, যেটা মা সতীরই আরেকটি অংশ। এখানে প্রতি শ্রাবণ মাসে এখানে মা মঙ্গলা গৌরীর ব্রত পালন করা হয় ও বিশেষ পুজো হয়ে থাকে। এখানে যে গর্ভগৃহ আছে সেখানে দুটি পাথর আছে, সেই পাথরকেই পুজো করা হয়।
এই যে মা মঙ্গলা গৌরী যে মন্দিরটি, এটি একটি আকাশচূড়া পর্বতের উপরে রয়েছে। আর এই পর্বতের উপরে আমি দুপুর 2টোর সময় লাইন দিয়েছিলাম, আর লাইন দেওয়ার পরে এখন ঘড়ির কাঁটাতে 4:30 বাজে। 4:30-র সময় পুরো মন্দিরটি আমি দর্শন করলাম। একটি গর্ভগৃহের মধ্যে, এটাকে শক্তিপীঠ বলছে, কারণ মায়ের এখানে বক্ষ পড়েছিল, সেই কারণে এটিকে শক্তিপীঠ বলছে। এখানে একটি কদম গাছ আছে, এই কদম গাছের গোড়াতেই মোমবাতি ধূপকাঠি এখানে জ্বালানো হয়। আর ওই সাইডে আরও গর্ভগৃহ রয়েছে, সেখানে পুজো করা হয়। এখানে শিব ঠাকুরের মন্দিরও একটি রয়েছে। মঙ্গলাগৌরী মন্দির থেকে বেরিয়ে বাইরে গেট থেকে একটা অটো পেয়ে গেছি, মানে টোটো 20 টাকা করে নিচ্ছে, ভারত সেবা আশ্রম সংঘের কাছে নিয়ে যাচ্ছে। এখান থেকে মাত্র 20 টাকাতে ভারত সেবাশ্রম সংঘ পর্যন্ত।
আপনারা আমাকে কমেন্টে জানাবেন এই গয়া ভ্রমণটি কেমন লাগলো। আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন অনেক অনেক। আর আপনারা কিন্তু এই গয়া ভ্রমণ করতে আসতে পারেন, এটি একটি পুণ্যভূমি। এখানে যে শুধু পিণ্ডদান হয় তা কিন্তু একেবারেই নয়। আমি কিন্তু এখানে পুরো ভ্রমণটি করেছিলাম নিজের জন্য, খুব ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে আরেকটি ভিডিও।